সে অসৎ রাজনীতিবিদ, ধান্দাবাজ, মিথ্যুক, ধোকাবাজ, বেয়াদব, প্রতারক, অকৃতজ্ঞ, চোর, চোট্টার, উদ্দেশ্য খারাপ, গরিব, মেন্টালিটি গরিব, অজপাড়া গা থেকে উঠে এসেছে, সেটা কোনো ব্যাপার নয়। ব্যাপার হলো আজে বাজে পরিবার থেকে উঠে এসেছে, অজাত কুজাতের সন্তান। সে মসাদের টাকা মেরেছে এবং কর্মীদের অনেক ক্ষতি করেছে। সে ধান্দাবাজ, সে কোনো প্রকারে অন্যদের ঘাড়ে চড়ে নেতা হতে চায়, এমপি হতে চায়, মন্ত্রী হতে চায়। সে অসৎ, এক কথায় সে অসৎ। তার নেতা হওয়ার কোনো যোগ্যতা নেই। <laughs> এরপর আর কোনো প্রশ্ন করবে না তুমি, ওকে? ক্ষমতার ভাগাভাগির চুক্তি হবে। ইউনূস সাহেব চাইবেন বাংলাদেশের প্রেসিডেন্ট হতে। যদি তারেক জিয়া সম্মত হয় তাহলে তাকে প্রধানমন্ত্রী বানাবে। <laughs> আমার একটাও দাঁত নেই এবং সবগুলো আছে আলাদা আলগা, আমি সেগুলো লাগাই না। নাজমুল হক বাবু, নেক্সট কোশ্চেন। আমার কয়টা বউ আছে এটা জিজ্ঞেস করল না? দাঁত দিয়ে কি হবে? দাঁত থাকলে তো সমস্যা। ছোট বাচ্চাদের দাঁত কেন থাকে না বলো দেখি? মাতৃদুগ্ধ পান করে তাই। মায়ের দুধ, যখন বাচ্চারা দুধ পান করে তখন যদি দাঁত থাকে তাহলে